হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে। থাকছে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, বেশি সুন্দর।
ব্ল্যাক কম্বিনেশন।
প্রাইস থাকছে।
এটা হচ্ছে পিকু কাটিং বোরকা বলে আর কি।
ওকে, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে এসেছি Style House, আর এখান থেকে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর বরখা কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে, সাথে কিন্তু ব্ল্যাক কালারের।
এই বোরকাটার ডিজাইনটা হচ্ছে মূলত, আমি একটু ভালো করে দেখাই।
ওকে,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে জাস্ট এটা অ্যাডজাস্ট করা আছে, এটা বাটন শো করা, হ্যাঁ রাইট, হ্যাঁ পাইপিং করা, শো বাটন করা আছে।
পাইপেন আকারে, তাই না এখানে? ওকে,
পাশাপাশি এটা হাতের ডিজাইনটা সুন্দর, মানে হাতের ডিজাইনটা মূলত সুন্দর, ঢোলা হাতার মধ্যে আছে।
এই যে স্লিভেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। ওকে,
এগুলোর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, প্লেন থাকবে।
ব্যাক সাইডটা প্লেন থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা হিজাবটা দেখাই, এটা হিজাব অনেক বিশাল হিজাব, প্রত্যেকটা হিজাবগুলো অনেক বড় বড়, দুবাই চেরি ফ্যাব্রিক 100%।
এটা থাকছে হিজাবটা অনেক বড় সাইজের মধ্যে থাকছে, 80 বাই 30 ভাইয়া, 80 বাই 30 ইঞ্চের একটা হিজাব পাচ্ছ।
একটা হিজাব দেখেন অনেক বিশাল, হ্যাঁ 80 বাই 30, অনেক চওড়া, তো 30 থেকে বেশি আছে আর কি। হ্যাঁ, তো এগুলা আপনার কালার আছে তিনটা, প্রাইস বলতেছি, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, হ্যাঁ এটাও দেখেন পেস্টাল কালার, হ্যাঁ
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে রয়েছে, জাস্ট কালার মানে কালারটা চেঞ্জ।
এটা সুন্দর,
তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সাথে হিজাব আছে। এটা প্রাইস, এগুলো হচ্ছে প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা উইথ হিজাব।
প্রাইস থাকবে মাত্র 800 টাকার, সাথে কিন্তু হিজাবও পাচ্ছে, একদমই কিন্তু পানির দামে তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা মেরুন কালারের মধ্যে।
কলিজা, কলিজা কালার, হ্যাঁ
ওয়াও, সেই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকায়।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ স্টক খুব লিমিটেড, খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে, প্রত্যেকটা হিজাব আছে।
ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা। এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে।
হ্যাঁ
সাথে কিন্তু হিজাবও থাকছে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও একটু আনকমন ডিজাইনের মধ্যে পাচ্ছ, খুবই ফ্যান্সি আকার কি।
আর একটা ডিজাইন দেখাই, এটাকে বলা হয়, এটা খুব ভাইরাল একটা বোরকা, এটা কারিনা বোরকা বলে এটাকে। হ্যাঁ, তো এটার স্লিভ পোর্শনটা একটু ডিফারেন্ট, এটা স্মোকি করা আছে।
এই যে স্মোকি করা পাচ্ছ, এখানে কিন্তু বো করা রয়েছে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা কি ভাইয়া?
এখানেও জাস্ট আমরা একটা বোর্ড একটা শো করা আছে আর কি, আবার কুচি করা আছে।
ওয়াও, খুবই নাইস কিন্তু। এটা ব্যাক পোর্শনটা,
এটা ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে ম্যাচিং হিজাবও পাবে।
হিজাব আছে, মানে এগুলোর সাথে এটা হচ্ছে কফি, ডার্ক কফি কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন আর কি।
ওকে,
আবার হিজাবে দেখেন, হিজাবে সেটা প্যানেল করা আছে ব্ল্যাক এর,
এই যে এখানে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যানেল পাচ্ছ, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
পার্সন দুবাই ছেড়ে আর কি।
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র 900 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মানে আমরা এগুলো ক্লিয়ারেন্স করতেছি, আমাদের নেক্সট উইকে, মানে নেক্সট মান্থে আপনার নতুন কালেকশন আসবে। তাই এটা হচ্ছে লং, এটা 50 থেকে 56 দিতে পারবো, 56 দিতে পারবো।
আর এগুলোর লং কত থাকবে? 50 থেকে 56। ওকে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হবে।
ব্ল্যাক কম্বিনেশন, হ্যাঁ
তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
হ্যাঁ এগুলো খুব অল্পই আছে আর কি, দ্রুত অর্ডার করতে হবে, 900 টাকা মাত্র, হিজাব সহ
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
কম্বিনেশন,
প্রত্যেকটা কালার কম্বিনেশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা উইথ হিজাব।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইন আরেকটা, তাই না?
হ্যাঁ এটা হচ্ছে লাইট অনিয়ন কালার, সাথে ব্ল্যাক কম্বিনেশন,
একটা থাকছে অনিয়ন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
অনেকগুলো কালার কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে একদম ডার্ক কফি, ওটাকে বলা হয় ডিপ কফি, এটা হচ্ছে ডার্ক কফি, ব্ল্যাক, রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা উইথ হিজাব।
ওকে, নেক্সট একটা থাকছে, মানে এটার বেস কালারটা কিন্তু ব্ল্যাক, আর উপরের এই যে এইটার পার্টটা চেঞ্জ হবে আর কি। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এখন নেক্সট আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার খুব ট্রেন্ডি একটা বোরখা, এটা হচ্ছে পিকু কাটিং বোরখা বলে আর কি, তো সব পিকু করা আছে এখানে।
ওকে, এটার কাপড় কিসের মধ্যে থাকবে ভাইয়া?
দুবাই চেরি, 100% দুবাই চেরি।
এটাও দুবাই সেলিং।
হ্যাঁ
এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে, এগুলা খুব চিকন করে পাইপেন আকারে পাচ্ছ, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ,
এটা স্লিপটা দেখিয়ে দেবো।
এটা স্লিপটা দেখো, সেম কাজটা,
স্লিভেও কিন্তু খুব সুন্দর করে ভাবে ম্যাচিং করে ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
বডি একদম ফ্রি সাইজ, লং 50 থেকে 56 দিতে পারবো।
লং কত থাকবে ভাইয়া? 50 থেকে 56। কত মানে সর্বোচ্চ কত পড়তে পারবে বডি?
বডি হচ্ছে আপনার 50, 50 আছে বডি,
50। ওকে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপনারা নিয়েও পরতে পারবে, একটু ছোট করে পরে নিতে পারবে।
বেল্ট আছে একদম। হ্যাঁ, মানে 36 থেকে 48 মধ্যে পড়তে পারবে ইজিলি।
ওকে,
এটা কালার আছে তিনটা, এটার প্রাইস মাত্র 900 টাকা, এটা হিজাব ছাড়া
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনে থাকবে।
হ্যাঁ, এটা হিজাব, হ্যাঁ
প্রত্যেকটা স্লিভ পাচ্ছ তোমরা একদম লুজ ফিটিং এর মধ্যে।
সব বছর আছে।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে,
এটা হিজাব ছাড়া প্রাইস মাত্র হচ্ছে আপনার 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এগুলা কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই বোরকাটা আমরা অনেক সেল করছি, এটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি, এটা অল্প কিছু আছে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে এক্সট্রা কোটি বোরকা আর কি, এটা হচ্ছে কলেজা কালার, না এটা আলাদা করার জন্য অ্যাডজাস্ট করা, কিন্তু পার্ট দুইটা পার্ট করা,
আলাদাভাবে পরা যাবে, অ্যাডজাস্টেবল। ওকে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, দুই সাইডে কিন্তু ম্যাচিং করে স্টোনের প্যানেল পাচ্ছ।
স্টোনের কাজ করা আছে।
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র 1200 টাকা। এগুলো আমরা 1500 সেল করছি,
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকছে, হিজাবেও সেম ভাবে ম্যাচিং করে একটা ওয়ার্ক করা থাকবে।
হিজাব থাকছে
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই থেকে। এটা কালার আছে এই মুহূর্তে দুইটা কালার আছে, কলিজা কালার আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম গর্জিয়াস একটা ওয়ার্কের সাথে, মানে খুব সুন্দর একটা কালার পাচ্ছ তোমরা।
হ্যাঁ,
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, লং 52 থেকে 56 দিতে পারবো।
লং কত থাকবে ভাই এগুলো? 52 থেকে 56। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
প্রাইস মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ একদম অফার প্রাইসে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।